আজকের ভিডিওটা কোনো রকম অ্যাভয়েড করলে চলবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। এই কাজটি করতে গেলে তোমাকে প্রথমে যে সরঞ্জামগুলো লাগবে সেগুলি হলো এক বালতি মতন জল এবং প্লাস্টার অফ প্যারিস বা পিওপি। এখানে দেখো আমি গ্রিন কালারের একটা প্যাকেট দেখালাম, এটা হচ্ছে প্লাস্টার অফ প্যারিস এবং এই সাদা রঙেরটাও হচ্ছে প্লাস্টার অফ প্যারিস। এখানে আমি দু ধরনের প্লাস্টার অফ প্যারিস আমি ইউজ করি। আর লাগবে এক ইঞ্চি মতন কেটে নেওয়া কিছু পাটকুচি। তো বন্ধুটা আমাকে তৈরি করে দিচ্ছিল এঁটেল মাটি, তো এঁটেল মাটিও লাগবে আমাদের। তো তার আগে তোমাদের কিভাবে স্টার্ট করছি পরপর শুনে নাও।
বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের দেখাতে যাব এই যে দুর্গা মুখটার আমি ডাইস, তো ডাইস কীভাবে বানাতে হয় সেটা আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। এই মাথাটা আমার এই বন্ধুটা
একটা বন্ধুর কাছ থেকে কিনে এনেছে আর কি, তো আমাকে বললো ডাইসটা করে দিতে। তো এটা আর এই যে সরস্বতী মায়ের মুখটা কিনে এনেছে কোথা থেকে, তো একটু অন্যরকম প্রসেস ভাবে সে কিনেছে, যাই হোক। তো আমার দায়িত্ব যে এটা ডাইস বানানো, তো ডাইসটা আজকে বানাবো, চলো দেখতে থাকো।
এখানে একটু ভাঙা ছিল, তাই প্রথমে আমি রিপেয়ারিং করে নেব মাটি দিয়ে। আর এই নাকের জায়গাটা একটুখানি মাটি লাগবে। যেখানে যেখানে ভাঙা ছিল বা কোনো কিছু আঘাত পেয়ে মাথাটা নষ্ট হয়েছে সেখানে কিন্তু আমি গঙ্গামাটি দিয়ে আমি রিপেয়ারিংটা করে নিলাম। তারপর দেখো এরকমভাবে আমি রোল করে নেবো এঁটেল মাটিটা। এবার এই রোলটাকে আমি হাতে চেটোর মাধ্যমে এরকমভাবে চ্যাপটা করে নেব, এই যে এই মানে শেপ দিয়ে। তো এগুলো এভাবে আমি একটা নয়, প্রায় মোট তিনটে মাথা আমাকে শেষ পর্যন্ত তিনটে মাথা ডাইস করতে হবে, সেহেতু আমি মোট নটা করে আমি এরকম চ্যাপটা করে নিয়েছিলাম। তারপর এই মাথাটাকে আমি মেঝের উপরে সেট আপ করে দেখো এঁটেল মাটি দিয়ে যাতে কোনো রকম ফাঁকা না থাকে নিচের দিকটা, তাই আমি এই ছোট ছোট মাটি টুকরো দিয়ে আমি কিন্তু পুরোটা জ্যাম করে দিচ্ছি।
মেঝের সাথে
এই ঠাকুরের মাথাটা যেন কোনো রকম গ্যাপ না থাকে তাই আমি এঁটেল মাটি দিয়ে সুন্দরভাবে জয়েনগুলো করে নিচ্ছি। কেননা যখন আমি প্লাস্টার অফ প্যারিস বা পিওপিটা আমি এর মুখের উপরে ঢালবো তখন এই ফুটো দিয়ে বা গ্যাপ দিয়ে ভেতরে চলে গেলে সেটাকে কিন্তু আরও প্রবলেমে পড়তে হবে। এরপর আমি চ্যাপটা করে নেওয়া মাটির শেপগুলোকে মাথার উপরের দিকটায় আমি ভালোভাবে জয়েন করে নেব, যাতে এদিকটাতেও কোনো রকম ফাঁকা বা ফুটো বা লিকেজ না থাকে আর কি। দেখো টুলসটা দিয়ে আমি কত সুন্দর জয়েনগুলো করে নিচ্ছি। একইভাবে আমি আরও একটা মাটির শেপ নিচের দিকটায় দেখো আমি কিভাবে জয়েন করে নিচ্ছি। তার ওপরে আবার আমি আরেকটা মাটির শেপ জয়েন করব, কিন্তু সেটা বাঁধের মতন আর কি। এটা আমি ফেলে দিয়েছি মাটির মেঝের লেভেলে আর কি। আর আবার ওর উপরে যেটা দেবো সেটা আমি একদম বাঁধ দেওয়ার মতো। বাঁধ দেওয়া বলছি তার কারণ এর উপরে যে আমি পাতলা আস্তরণ আর কি পিওপির যে আস্তরণটা বা লেয়ারটা আমি প্রথম ঢালবো সেটা যেন কোনো দিকে ছড়িয়ে চলে না যায় বা ফাঁকায় কোনো দিক থেকে বেরিয়ে না যায়।
আমি যেভাবে এই কাজগুলো করছি তোমরাও ঠিক একইভাবে এই পদ্ধতি মেনে যদি করো তোমরা একটা সুন্দর ডাইস নিজে হাতে খুব সুন্দরভাবে তৈরি করতে পারবে। এর জন্য তোমাকে কারো সাহায্য নিতে হবে না, শুধুমাত্র তুমি নিজেই এই ভিডিওটার মাধ্যমে পারবে। তো অবশ্যই যদি তোমাদের ভয় লাগে তো প্রথমে ছোট্ট একটা মুখ নিয়ে প্র্যাকটিস করবে, তারপর বড় কোনো মুখের ডাইস বানাতে যাবে। প্রথমটা করলে কি হয়, তোমাদের যে ভয় থাকে প্রথম ডাইস বানানোর, তো সেটা হয়তো ভয়টা ভেঙে যাবে। কিন্তু প্রথমে বড় মাথা বা কোনো একটা ভালো মাথা দিয়ে প্র্যাকটিস করতে যাবে না, কোনো ছোটোখাটো কাজগুলো দিয়ে যদি করো তো অবশ্যই ভালো। তারপর দেখো আমি মাটির ছোটো ছোটো দলা করে রেখেছিলাম বা গোল শেপ, সেগুলো কিন্তু আমি চারিদিকে বাঁধ দেওয়ার মানে চারিদিকে আমি একটু একটু করে লাগিয়ে দিলাম, যাতে করে আমি যখন প্লাস্টার অফ প্যারিস বা পিওপি ঢালবো তো তার চাপে যেন এগুলো সরে না যায়, যেহেতু এগুলো নরম মাটি বা এঁটেল মাটি কাঁচা। তো দেখো এভাবে আমি তিনটে ক্যাম্প পর পর একই প্রসেসে আমি কিন্তু ডাইস ঢালার জন্য আমি কিন্তু রেডি করে নিয়েছি। এরপর আমি এই যে প্লাস্টার অফ প্যারিস, এই কোম্পানির প্লাস্টার অফ প্যারিসটা আমি একটুখানি জল দিয়ে বেশ মোটামুটি একটা বেশিরভাগটাই পাতলা আর কি, সেই রকমভাবে আমি বানিয়ে নেব। হয়তো অনেকে জিজ্ঞেস করবে দাদা যে প্রথম লেয়ারটা কেন এত পাতলা, তো তোমরা ঘনত্বটা মোটামুটি বুঝতে পারছো কতটা পাতলা বা কতটা মোটা আছে। তো এই ধরনের পাতলা করবে, খুব পাতলাও করবে না, মোটামুটি একটা ধরে নাও। তো এই লেয়ারটা পাতলা করার কারণ হচ্ছে যে যে কোনো চোখের দাগ, নাকের ফুটো, ঠোঁটের এই ফুটো বা খাঁজগুলোতে যেন সব জায়গাতে এই সহজেই সে ঢুকতে পারে। খুব মোটা করলে সেটা তো আর কোনো ফুটো বা এতে ঢুকতে পারবে না, সেই জন্য একটা মোটামুটি পাতলা করতে। এই লেয়ারটা কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু আবার আমি দেখো দ্বিতীয় লেয়ারের জন্য প্রস্তুত হয়ে গেছি। তো ওই লেয়ারটা মোটামুটি দেখো অনেকটা টেনে গেছে, তোমরা ভাববে হয়তো কাঁচা আছে, কিন্তু কাঁচা নাই, দেখো পড়ে যাবে না আর কি। ওর উপরে দেখো আবার আমি দ্বিতীয় লেয়ারটা দিচ্ছি, তবু ওই লেয়ারটা কিন্তু স্লিপ করছে না বা পড়ে যাচ্ছে না। দেখো সেরকমভাবেই আমি দ্বিতীয় লেয়ারটা একটু ঘনত্ব বাড়িয়েছি, তোমরা ঘনত্ব দেখলে বুঝতে পারবে। তারপর একটা ব্রাশ বা কোনো টুলসের মাধ্যমে তুমি মোটামুটি চারিদিকটাই যেন সমপরিমাণ থাকে আর কি, মোটামুটি হাফ ইঞ্চির মতো লেয়ার হয়ে মতো হয়ে গেছে আর কি, তোমরা বুঝতে পারবে তোমরা যখন নিজে করবে। তো দেখো আমি ব্রাশের মাধ্যমে লেয়ারটাকে চারিদিক থেকে সমান করছি। বেশিরভাগটা দেখবে গালের দিকটায় মানে পিওপিটা স্লিপ করে পড়ে যায়, তো সেহেতু তোমরা যত আস্তে আস্তে সময় যাবে আর টাইট হবে জিনিসটা শুকিয়ে যাবে, তত তোমরা কোনো টুলসের মাধ্যমে এরকমভাবে উঠিয়ে উঠিয়ে গায়ে লাগিয়ে দেবে। এখানে মনে রাখতে হবে আমি কিন্তু দুটো লেয়ার দিয়েছি, এরপর এরপর আমি তৃতীয় লেয়ারের জন্য প্রস্তুত হয়ে গেছি। তো তৃতীয় লেয়ারের জন্য তোমাদের প্রথমে কী করতে হবে, আবার জল ঢেলে নিতে হবে এবং যে আমি একটু এটা যে সাদা রঙের প্লাস্টার অফ প্যারিস, এটা মোটামুটি তুমি যদি ফাঁকা কিনো আর কি খুচরো কিনো, তো মোটামুটি আমাদের এই রামপুরহাটের মার্কেটে মোটামুটি পনেরো টাকা কিলো হিসাবে আমি পেয়ে যাই। তো এক বস্তায় নিই, তো বস্তাটার দামটা মনে পড়ছে না ঠিক। তো এই দেখো আমি তৃতীয় লেয়ারের জন্য এটা প্রস্তুত করছি। তো এটা কিন্তু আমি খুব ঘনত্ব বাড়াবো না, কেননা আমি এইটার উপরে আমি এবার কিন্তু পাটকুচি, যে আমি এক ইঞ্চি সাইজের পাটকুচি কেটে রেখেছিলাম সেগুলো এবার আমি ইউজ করব। তো দেখো এই এই সাইজের পাটকুচি কেটে নেবে এবং এর সাথে যে পিওপির সাথে আর কি, পিওপির সাথে তুমি এভাবে ঠিক মিশিয়ে আস্তে আস্তে পুরোটা এরকম ঢেকে দেবে, যে দ্বিতীয় লেয়ারটা আছে সম্পূর্ণ ঢেকে দেবে ঠিক এইভাবে। যে এই তৃতীয় লেয়ারটা দিচ্ছি না, এই তৃতীয় লেয়ারটার যে ঘনত্ব সেটা কিন্তু প্রথম লেয়ারের মতন খুব পাতলা করবে না, এটা মাথায় যেন থাকে। প্রথম লেয়ারটা থেকে একটু ঘনত্ব বাড়াবে আর দ্বিতীয় লেয়ারটার মতন এত মোটাও করবে না। তো এভাবে আমি পাট পাট পিওপি মিক্স করে এই তৃতীয় লেয়ারটা কমপ্লিট করব। টোটাল তিনটা লেয়ারের যে সাইজ মোটামুটি ধরে নাও যে এক থেকে দেড় ইঞ্চি মতন মোটা হয়ে গেছে। চারিদিক দিয়ে যেন সেই সমান পরিমাপটা থাকে, নাহলে কিন্তু কোথাও পাতলা হয়ে গেলে কিন্তু পরে ভেঙে যাবে। তো এরপর আমি দেখো চতুর্থ লেয়ার দেবো আর কি, এটাই আমার একদম ফিনিশিং টাচ যাকে বলে, ফিনিশিং একদম লেয়ার। তো এই ধরনের একটা ঘনত্বর মতন লেয়ার বানিয়ে আমি আস্তে এই লেয়ারটা দেওয়ার সময় দেখবে তোমরা, এ আমি সাদা লেয়ারটা যখন দেই তো এটা কিন্তু অনেকটা হিট হয়ে যায় আর কি, মানে গরম লাগবে চুনের মতন। চুন যতটা গরম অতটা না, তবু একটু গরম ভাব থাকবে। তার মধ্যে তুমি কি বুঝে নেবে যে এই পিওপিটা কিন্তু ভালো কোম্পানির বা ভালো কাজ করবে। আর যেটা দেখবে একদমই ঠান্ডা সেটা কিন্তু না। কিন্তু প্রথম লেয়ারটা কিন্তু যে গ্রিন কালারের লেয়ারটা সেটা কিন্তু খুব হিট হয়নি, ওটা মোটামুটি। তো এরপর আমি মোটামুটি এটা বারো ঘন্টা বা চোদ্দো ঘন্টার মতন আমি রেখে দেবো। এই কাজটা করেছিলাম প্রায় সাতটা বেজে গেছিলো বা সাতটা সাড়ে সাতটার মতো বেজে গেছিলো। তো আজকের মতো এই পর্যন্ত ছেড়ে দিলাম।
পরের দিন আমি সকালবেলা আবার চলে যাব বন্ধুর বাড়ি এবং এই তিনটে ডাইসকে আমি দেখবো যে কতটা কত সুন্দর হয়েছে। তো সেই জন্য প্রথমে ডাইসগুলোকে আস্তে আস্তে আমি হাতের মাধ্যমে উঠিয়ে নিলাম এবং প্রথমে যে কাঁচা মাটি যে বাঁধ দিয়েছিলাম সেই বাঁধগুলোকে আস্তে আস্তে সরিয়ে দেবো এবং শুকনো মাটিটা সহজে বেরোবে না, কিন্তু তুমি একটা কোনো অস্ত্রের মাধ্যমে বা কোনো এমন কিছু নেবে যেগুলো ঠুকে বার করতে পারবে বা খুবই আরামসে বার করবে। কিন্তু ঠুকতে বলেছি মানে এই নয় যে জোর জোর ঠুক দেবে, তাহলে ভেঙে যাবে কিন্তু ডাইসটা, যদিও অনেকটা জমে গেছিলো, শক্ত হয়ে গেছিলো। তো দেখো মাটিগুলোকে আস্তে আস্তে আমি একটা কাস্তের মাধ্যমে বার করছি এবং যে একদমই গায়ে গায়ে লেগে আছে যে ছোটো ছোটো এই মাটিগুলো কিন্তু খুব সাবধানের মাধ্যমে বার করতে হবে, নাহলে কিন্তু ডাইসের মধ্যে অনেক দাগ পড়ে যাবে কাস্তের বা কোনো কিছুর মাধ্যমে যখন বার করবে সেই অস্ত্রের দাগগুলো কিন্তু পড়ে যাবে, তো সেহেতু তোমার ডাইসটা নষ্ট হয়ে যাবে। তো দেখো আমি দুর্গা সরস্বতীর দুটো মাথা একসাথে মোট তিনটে আমি ডাইস করেছিলাম। এবার কাস্তের মাধ্যমে আমি এই ধারগুলোকে একটু ফিনিশিং দিয়ে দিচ্ছি, কেননা হাতে যখন আমি ধরবো কাজ করার সময় তখন খুবই সুন্দর লাগবে, নাহলে এই খাঁজগুলো থাকলে না শক্ত হয়ে যাওয়ার পর মানে হাতে লাগবে আর কি। তারপর আমি দু মিনিট মতন আমি কিন্তু জলে ডুবে রাখলাম, ছোটো ছোটো মাটিগুলো যেহেতু কাস্তের মাধ্যমে উঠে নিয়েছি। জল থেকে উঠিয়ে নেওয়ার পরে আমি একটা ব্রাশের মাধ্যমে আমি এক একটা করে তিনটে ছাঁচকে বা ডাইসকে আমি পরিষ্কার করে নেব ঠিক এইভাবে। তোমাদের যদি মনে হয় যে উপরের লেয়ারটা সাদা লেয়ারটা কাঁচা হয়ে থাকে তো কোনো রকমভাবে জলে ডোবানোর চেষ্টা করবে।
তারপর তোমরা ইচ্ছে করলে রোদে শুকোতে দিতে পারো বা রুমের মধ্যে এক জায়গায় রেখে দিতে পারো। আমি তোমাদের এবার দেখিয়ে দিই যে কাজগুলো আমার কেমন হয়েছে। তো চলো আমি তোমাদের এই যে প্রথমে দুর্গার মুখ আর কি, তো এটা আমি দুর্গার মুখের করেছিলাম এবং দ্বিতীয়টাও সরস্বতী, এই যা পড়ে যাচ্ছিলো, যাই হোক এটা সরস্বতীর একটা মুখ ছিল। আর আরও একটা ছিল যেটা, এটা একটা ছোটো সাইজের সরস্বতী, এটা মোটামুটি বারো আঙুলের ছিল। তো তোমাদের কেমন লাগলো কাজটা অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে, আর কতটা হেল্পফুল পেলে তোমরা সেটাও জানিও। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো এবং সুস্থ থাকো। টাটা।